আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি সজীব ভাইয়ের কালার বার্ডের খামারে। আজকে এই জায়গায় আসলে মুরগিটা হচ্ছে গামবোরা রোগ দ্বারা আক্রান্ত। আসেন আসলে আজকে দেখি সজীব ভাইয়ের ফার্মের আসলে কি অবস্থা। আজকে এই মানে গামবোরা রোগটা কিভাবে আসলে আপনারা শনাক্ত করবেন এবং মুরগিতে আসলে গামবোরা রোগ আসলে আপনারা কিভাবে বুঝবেন বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এবং হচ্ছে মুরগির পোস্টমর্টম করে, মানে আজকে সব পর্বই দেখাবো, আস্তে আস্তে আপনাদের এটা দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি শেয়ার দিন, যেন আরও দশটা খামারি যেন জানতে পারে, বুঝতে পারে এবং শিখতে পারে। গাম্বুরার মতো এইরকম মানে কালার বার্ড বলেন, সোনালী মুরগি বলেন, এই মুরগিগুলোতে আসলে গামবোরা হচ্ছে খুব ভয়ানক একটা রোগ। ব্রয়লার মুরগিতে যদি গামবুরো আসে সচরাচর একটা দুইটা তিনটা, হয়তো পরের দিন পাঁচটা সাতটা, এই এভাবে আস্তে আস্তে যাইতে থাকে, মর্টালিটি হতে থাকে। কিন্তু এই মানে কালার বার্ড বা সোনালী মুরগিতে যদি গামবুরো হয়ে যায় তাহলে দেখবেন যে আজকে হয়তো পাঁচটা মুরগি মরেছে, কালকে হুট করে দেখবেন বিশটা মরেছে, পরশুদিন দেখবেন একশো পরে মরেছে কিংবা তিনশো মরেছে। এইরকম হচ্ছে এর মর্টালিটির স্কোরটা, মানে আট থেকে দশ গুণ পর্যন্ত এরা মানে গামবুরো আসলে মর্টালিটি হতে পারে। আসেন আসলে আজকে দেখি যে আসলে সজীব ভাইয়ের খামারের পরিবেশটা বলেন এবং খামারের হচ্ছে কি অবস্থা, মুরগিগুলো কি অবস্থানে আছে, আসেন একটু দেখি আসলে এগুলা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, আসেন দেখি একটু আপনার ফার্মের কি অবস্থা, আসেন ভেতরের দিকে দেখি।
আচ্ছা ভাই,
ভাই মর্টালিটি আজকে আজকে কেমন হয়েছে ভাই?
আজকে পঞ্চাশ প্লাস।
কত পিস মরেছে? পঞ্চাশ পিসের মতো। আচ্ছা আচ্ছা, গতকালকে কত পিস মরেছিল?
গতকালকে মরছিল আটত্রিশ পিস।
আটত্রিশ পিস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আবার বেড়ে গেছে।
হ্যাঁ, অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, আসেন এদিকে দেখি যে আসলে কি অবস্থা। এইদিকে এই যে দেখেন, এইদিকে দেখেন যে বেশ কিছু অসুস্থ মুরগিগুলো আলাদাভাবে রেখেছেন না ভাই?
হ্যাঁ, এই পাশে আলাদা আছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে অসুস্থ মুরগিগুলোকে আলাদাভাবে রাখা আছে। আর ভেতরের খামারের পরিবেশটা আসলে একটু সবাই লক্ষ্য করেন যে খামারের ব্যবস্থাপনাটা কিন্তু আসলে ভালো, অনেক সুন্দর, এবং খামারের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। দেখতে থাকেন, এই যে খামারের পরিবেশটা কিন্তু ভাইয়া অনেক সুন্দর, কিন্তু আসলে মুরগিটার যে আসলে হঠাৎ করে গামবোরা রোগ দ্বারা আক্রান্ত হয়ে গেল। এইদিকে এই যে বেশ কিছু এই যে অসুস্থ মুরগিটা দেখেন, এই যে এই যে অসুস্থ অসুস্থ মুরগিটা দেখতে থাকেন, এই যে দেখেন এই মুরগিটা দেখেন যে ঘাড় ঘাড়গুলো দেখেন এর ফুলে আছে। এভাবে মানে গামবোরা রোগের আসলে আপনি মানে লক্ষণগুলো আসলে বাহ্যিকভাবে দেখলে বুঝতে পারবেন যে আসলে এদের ঘাড়টা আসলে ফুলে থাকবে, লোমগুলা এই যে লোমগুলা ফুলে থাকবে। এই যে মুরগিটাও দেখেন যে এদের ঘাড়ের লোমগুলা কিন্তু ফুলে আছে। এ পাশে আসেন, আরও বেশ কিছু মুরগি আপনাদের দেখাই।
এই যে এই পার্শ্বের এই যে এই মুরগিটা দেখেন, মুরগিটা কিন্তু মাথা কিন্তু নিচের দিকে দিয়ে কিন্তু এই যে এভাবে দেখেন ঝুঁকে আছে। আসলে মুরগিগুলা এটা স্টেজটা আসলে ফার্স্ট স্টেজ পজিশনে আছে, দেখেন এটা নড়তে পারতেছে না। এই যে দেখেন, এবং এই যে এই মুরগিটাও দেখেন, এই মুরগিটাও কিন্তু আক্রান্ত। এই যে এই পাশে এই যে এই মুরগিটাও দেখেন, এই যে মুরগিগুলা, এই যে দেখেন এই মুরগিগুলা কিন্তু সবই কিন্তু আক্রান্ত মুরগি। এই যে এই যে এই মুরগিটার দিকে তাকান, মুরগিটা কিন্তু এই যে ঝিমাচ্ছে কিন্তু। এই এই মুরগিটা আপনি দেখলে বুঝতে পারবেন আসলে এই মুরগিটার এই যে এই যে পায়খানার অবস্থাটা দেখেন, এই যে এই যে দেখেন, এই যে কি অবস্থা। আসলে পায়খানাটার দিকে আসলে আপনারা তাকালে বুঝতে পারবেন যে আসলে মুরগিটার কি অবস্থা। এরকম এই দিকে দেখেন, এই যে এই দিকে, এই যে এই দিকে আরো বেশ কিছু মুরগি আছে। এবং আসলে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখবেন যে সবসময় মুরগির মানে লোমগুলা সবসময় দেখবেন উস্কো খুস্কো অবস্থায় থাকবে এবং দেখবেন যে মাথাগুলা দেখবেন ফুলে থাকবে, ঘাড় ঘাড়ের লোমগুলা ফুলে ওরা হচ্ছে মাথা নিচের দিকে দিয়ে থাকবে। এইভাবে যখন পরিবেশ থাকবে, যখন হবে, তখন কিন্তু আমরা হুট করে এটাকে গামবোরা বলে আখ্যায়িত করতে পারবো না। মানে হয়তোবা আমরা আশা করতে পারি যে না, এখানে হয়তোবা গামবোরা হয়েছে, কিংবা রানীক্ষেত রানীক্ষেতের সিমটমগুলোও কিন্তু প্রায় মানে প্রথম স্টেজ থেকে কিন্তু সেম সেমের মতোই চলে। আসলে এই জিনিসগুলো যখন আমরা এই যে মানে পোস্টমর্টম করব তখন আমরা ক্লিয়ারলি আরও ভালো করে বুঝতে পারবো। আসেন আমরা এখন আস্তে আস্তে মানে পোস্টমর্টমের দিকে যাই, আসলে পোস্টমর্টমটা করি, দেখি। ভাই আসেন যে আসলে কি অবস্থা, কারণ পোস্টমর্টম ছাড়া বাহ্যিকভাবে কখনো আমরা কোনো ট্রিটমেন্ট করতে পারি না। পোস্টমর্টম করলে এই যে এই পাশের এই মুরগিটা দেখান, এই যে এখানে দেখান, এই যে এই এই মুরগিটার অবস্থাটা দেখেন, এই যে এই মুরগিটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এদের বডির টেম্পারেচার কিন্তু হিউজ বেশি, এদের বডির টেম্পারেচার কিন্তু ভাইয়া অনেক বেশি। এই যে আপনি বডিতে হাত দিলে বুঝতে পারবেন যে আসলে টেম্পারেচার কত বেশি। এ মানে আমি যে হাত দিয়ে আছি আসলে আমি বুঝতে পারছি যে আসলে টেম্পারেচার কত হয়ে আছে। এটা আসলে মানে সজীব ভাইও বুঝতে পারতেছে যে আসলে কি অবস্থা। এই যে দেখেন মুরগিটার কিন্তু পায়খানার অবস্থা খুবই খারাপ, এবং এই মুরগিগুলা কিন্তু সব দেখেন একবারে অবস্থা কিন্তু মুরগিগুলোর খুবই খারাপ। এই যে এখানে আসলে অনেক মুরগি আক্রান্ত আছে। আসলে আশা করি ভাই ইনশাল্লাহ মানে খুব রিসেন্ট হয়তো বা এটার থেকে পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। আসেন এখন একটু পোস্টমর্টমগুলো আসলে দেখি।
আসলে গামবুরো রোগ কিংবা যে কোনো ভাইরাসজনিত রোগ আসার আগে একটা খামারে দেখবেন যে মুরগি হঠাৎ করে খাবার খাওয়া কমাই দিয়েছে, মানে হয়তো বা কি আজকে খাচ্ছে দেড়শো, মানে সরি গতকালকে খেয়েছে দেড় মানে একশো পঞ্চাশ কেজি, আজকে দেখবেন যে একশো বিশ কেজি খাবার খেয়েছে। আবার পানির কনজিউমটাও কিন্তু অনেক কম হবে, মানে এইরকম রেশিওতে কিন্তু অনেক মানে পানি খাওয়া কমাই দিবে এবং খাবার খাওয়া কমাই দিবে। তখনই আপনাকে বুঝতে হবে যে মুরগিটার আমার যে কোনো ধরনের সমস্যা হয়তোবা আসতে চলেছে, মানে হঠাৎ করে, কিংবা কোনো ঝিমানো মুরগি যদি দেখেন বাহ্যিক দৃষ্টিতে দেখছেন যে একটা মুরগি হয়তোবা ঝিমিয়ে আছে, তখনই আপনাকে সেই অনুযায়ী ভেটেরিনারি ডক্টর দ্বারা তার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনাকে সে অনুযায়ী কিন্তু ট্রিটমেন্ট করতে হবে ভাই, জরুরি ভিত্তিতে। এবং মুরগিকে দেখতে হবে, নিজে যদি না বুঝতে পারেন যারা অভিজ্ঞ আছে তাদেরকে দেখান, এবং ভেটেরিনারি ডক্টর দ্বারা যারা ডিভিএম ডক্টর আছে, মানে রেজিস্টার্ডকৃত ডক্টর আছে, তাদের কাছে আপনারা দেখান, প্রয়োজনে তাদেরকে শেডে ডেকে নিয়ে আসেন, তারা মুরগিগুলো পোস্টমর্টম করে দেখলে আসলে আপনাকে অ্যাকচুয়াল আসলে ইনভেস্টিগেশনটা তারা করে দিতে পারবে। এবং আপনার যদি মানে সমস্যা যখন মনে হবে তখন আপনি আমাকে যদি মনে করেন যে আসলে হোয়াটসঅ্যাপে দিতে পারেন, আপনি পোস্টমর্টম করে আপনাকে যে আজকে যে পোস্টমর্টমটা দেখাবো, আসলে পর্যায়ক্রমে আসলে আপনাদের পোস্টমর্টমও দেখাবো, আসলে গামবোরা রোগটা আপনারা কিভাবে শনাক্ত করবেন এবং মানে কোন বিষয়টা আসলে আমাদের কাছে মানে তুলে ধরলে আমরা বুঝতে পারবো যে এই মুরগিটাতে আসলে গামবোরো এসেছে, এই বিষয়টা আসলে আপনাদের সামনে আজকে মানে তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটি মানে না টেনে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন এবং বেশি বেশি শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট এবং বেশি বেশি করবেন। এবং যারা আসলে খুবই খারাপ এই অবস্থাতে আসলে আইবিডি আসলে মানে কালার বার্ড বলেন সোনালি বলেন, আইবিডি যখন আসে মানে এর মর্টালিটি পার্সেন্টটা খুবই বেড়ে যায়, হুটহাট করেই বেড়ে যায়। আজকে দেখবেন হয়তো চল্লিশটা মরেছে, কালকে হয়তো দেখা যাবে যে দুইশো পিস মরে গেছে। আসলে এই অবস্থাতে এটা আসলে মানে যদি আইবিডি চলে আসে, চেষ্টা করতে হবে আমাদের মানে প্রিভেনশন থেকে শুরু করে ডক্টরের পরামর্শ প্রয়োজনে আমাদের প্রিভেনশন করতে হবে, প্রিভেনশন মেডিসিন চালাইতে হবে এবং সব সময় আমাদের সতর্ক হইতে হবে ভ্যাকসিনের ওপরে। ভ্যাকসিনটা যদি ভাই আমরা সঠিকভাবে যদি না করি তাহলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব এবং ভ্যাকসিনটা অবশ্যই ভালো মানের ভ্যাকসিন করতে হবে ভাই, কারণ ভালো মানের ভ্যাকসিন ছাড়া আমরা আইবিডিটাকে কন্ট্রোল করা আমাদের জন্য খুবই কঠিন। এবং ভ্যাকসিন দেওয়ার পদ্ধতিগুলাও আস্তে আস্তে আপনাদের সামনে আসলে তুলে ধরবো কিংবা নিয়ে আসবো। আসলে মানে আপনাদের যে চাহিদা, আপনাদের চাহিদাগুলো যদি আমাদের সামনে তুলে ধরেন তাহলে কিন্তু সে অনুপাতে আমরা ভিডিওটা কিন্তু তৈরি করতে পারি। অবশ্যই কমেন্টে আপনারা জানান যে আসলে আমরা কি ভিডিও তৈরি করলে আপনার উপকার আসবে, এই মানে হয়তোবা আপনার জানার আগ্রহটা বাড়বে, হয়তোবা কি আমাদের মানে আমাদের চ্যানেলটা একটু বেশি আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার দিন, বেশি বেশি যখন মানে চ্যানেলটাতে যখন কমেন্ট আসবে, যখন আপনাদের যে মানে জানার যে আগ্রহটা যখন আমরা বুঝতে পারবো যে আপনার এটা দরকার, তখন আমরা সে অনুপাতে একটা ভিডিও নতুনভাবে তৈরি করতে পারবো। আসলে এই জায়গাটাতে এই যে এখন যে পোস্টমর্টমের বিষয়, এই যে এই মুরগিটার পায়খানাটার অবস্থা দেখেন, এই যে এই যে আপনারা এই যে দেখলেই বুঝতে পারবেন পায়খানাটার অবস্থা কিন্তু দেখেন, এই যে লালসা, এই যে চোন চোনা চোনা পায়খানা, এটা কিন্তু বাহ্যিকভাবে কিন্তু আপনারা এটা নর্মালি দেখলে কিন্তু এই অনুপাতে আপনারা স্টেপ নিতে পারবেন। এ বিষয়ে সিমটমগুলো আসলে আমি আপনাদের বেশি গভীরের সিমটমগুলো আসলে দেখাবো না। নর্মালি যেগুলো যে দুইটা সিমটম অন্তত বার্সা কিংবা হচ্ছে রান দেখলেই আপনারা বুঝতে পারবেন, এই সিমটম দুইটা অন্তত আপনাদের আজকে দেখাবো, কারণ বেশি ভিতরে যাওয়ার কোনো আসলে প্রয়োজন আসলে নেই। আপনারা নর্মালি যেন বুঝতে পারেন যেন এটা গামবোরা রোগের লক্ষণ। আসেন একটু ভিতরের দিকে আমরা এই যে আসেন পোস্টমর্টমটা একটু করি। আচ্ছা, পাখাটা ভেঙে নিলাম। আসেন এই যে এই দিকে দেখেন, এই যে এই যে মুরগিটার ক্ষত দেখতে পাচ্ছেন সজীব ভাই, ক্ষতগুলো একটু দেখেন ভাই। পরবর্তী সময় হয়তো কি একটা দুইটা মুরগি মারা গেলে, যখন মারা যাবে তখন হয়তো পোস্টমর্টম করে আপনাকে যখন যদি বলি যে ভাই পোস্টমর্টম করে ছবি দেন, তখন এই অর্গানগুলোর ছবি দেবেন।
আচ্ছা ভাই।
আপনাদেরকে যদি কখনো হয়তো আপনি যখন আমাকে বলবেন, যদি কখনো বলি যে ভাই আপনি রানের ছবিটা দেন, তখন এই যে গাম্বুরার সিমটম আসলে সরাসরি মানে নর্মালি এই রানগুলাতে কিন্তু এই যে দেখেন যে এই যে ফোঁটা ফোঁটা রক্তের মতো কিন্তু এই যে এই যে চলে আসছে। এগুলা যখন মানে আর আরও দুই তিন দিন যখন যাবে তখন আরও গভীরভাবে আপনি বুঝতে পারবেন, আরও বেশি ফুটে উঠবে। এই পার্শ্বের রানটা আমরা দেখি, এই যে এই যে ভাইয়া এই পার্শ্বের রান রানটা একটু দেখেন, এই যে এই যে দেখেন রক্তের এই যে যে অবস্থা, এটা কিন্তু একটা গাম্বুরোর কিন্তু একটা মানে বড় ধরনের একটা লক্ষণ, বড় ধরনের একটা সিমটম।
পাশে।
এই এই কন্ডিশনটা যদি হয় তাহলে আপনি বুঝবেন যে আপনার মুরগিতে গামবোরা চলে এসেছে। এর সাথে আরও বিভিন্ন ধরনের রোগ থাকতে পারে, কিন্তু এইটা হচ্ছে গাম্বুরোর লক্ষণ। আপনি এখন ভিতরে যান, এখন ভিতরে গিয়ে আমরা আসলে এখন বার্ছাটা দেখব। এই যে আমরা আসলে অন্য কোনো অর্গান দেখব না, আমরা শুধু এই যে বার্সা, মানে আমাদের আজকে মিশনই হচ্ছে গামবুরো। আসলে গামবুরো থেকে আমরা কিভাবে বাঁচবো কিংবা গামবোরা রোগটা কিভাবে শনাক্ত করব, এটাই আসলে আজকে দেখানোর উদ্দেশ্য। এই কারণে আমরা অন্য কোনো অর্গানের দিকে আজকে যাব না, শুধু গাম্বুরোটাই আমাদের চেনার একটা উপায়। এই যে দেখেন এখানে দেখান যে এই যে দেখেন এখানে জেলির মতো একটা আবরণ চলে এসেছে এবং বার্সাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। দেখেন মাপের চেয়ে কিন্তু বার্সাটা কিন্তু অনেক বড় এবং জেলির মতো একটা আবরণ চলে আসছে। এই বার্সাটা যখন এই যে তুলবেন, এই যে এখন কিন্তু প্রাথমিক পর্যায়, মানে আজকে দুই দিন চলতেছে মর্টালিটিটার, এই দুই দিনের জন্য দেখেন বার্সাটা কিন্তু তুলনামূলক ভিতরে কিন্তু কালচে বর্ণ ধারণ করে নাই। এটা যদি আরও যদি আর দুই দিন যদি চলে যায়, এই বার্সাটা একেবারে ভিতরে কিন্তু একেবারে কালো কুচকুচা হয়ে যাবে, মানে এত পরিমাণে কালো হয়ে যাবে, রক্তের মতো লাল হয়ে যাবে পুরোটা, মানে লাল হয়ে এটা পুরো একবারে কালো হয়ে যাবে বার্সাটা। তখন কিন্তু আপনি এই অনায়াসে কিন্তু আপনি চিহ্নিত করতে পারবেন এর পরে থেকে যে হচ্ছে যে এই জায়গাটাতে আসলে কি সমস্যা হয়েছে। এটা বার্সা, এই বার্সার প্রবলেম একেবারে সম্পূর্ণভাবে আপনি তখন আইডেন্টিফাই করতে পারবেন যে আমার মুরগিটাতে গাম্বুরোর সমস্যা হয়েছে। আসলে এই অবস্থানে এই যে মুরগিটার গামবোরো হয়েছে, ভাই আপনি কি মেডিসিন চালাচ্ছেন এখন, কি চলতেছে পানিতে?
ভাই এখন দুপুরে দিছি আপনার পেঁপে পাতা আর ভিটামিন সি।
হ্যাঁ, আচ্ছা, ভিটামিন সি দিয়েছেন।
হ্যাঁ,
আর এমনি রাত্রে কি, রাত্রে গত রাত্রে কি চলেছে?
রাত্রে চলছে আপনার ওই ইয়ে লিভোম্যাক্স, তারপরে ওই ইয়ে লাইসোভেট দিছিলাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লিভোম্যাক্স দিয়েছেন, লাইসোভিট দিয়েছেন, আর কি দিয়েছেন?
আর কিছু দিই নাই।
আর কিছু না, কোনো নাপা দিয়েছেন, মানে জ্বরের ঔষধ দিয়েছেন।
হ্যাঁ, আর ইয়ে নাপা দিছিলাম, নাপা জ্বরের, হ্যাঁ জ্বরে।
আচ্ছা ভাইয়া, এখন বিষয় হচ্ছে কি যে আপনারা আসলে গামবোরো রোগ হলে নর্মালি আসলে মানে এই যে কালার বার্ড বলেন, সোনালি বলেন, অন্যান্য যে ব্রয়লার বলেন, এই মুরগিগুলাতে যখন গামবোরো আসবে, আপনাকে অবশ্যই মুরগিতে যখন গামবোরো আসবে তার দেখবেন যে একদিন আগে থেকে দেখবেন ন্যূনতম একদিন থেকে দুই দিন আগে থেকে মুরগিটা কিন্তু পানি খাওয়া কমাই দিবে, খাবার খাওয়া কমাই দিবে। এ যখনই এগুলা দেখবেন যে আসলে বাহ্যিকভাবে পানি খাওয়া খাবার খাওয়া কমাই দিবে, মানে চারিদিকে তখন একটু ভালো করে নজরদারি বাড়াবেন। কারণ মুরগিটা যখন অসুস্থ হয়ে যায়, আর এই কালার বার্ড বলেন আর এই সোনালি বলেন, এই মুরগিগুলার ভাই একটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে যে মুরগিতে যদি রোগ আসে এরা কিন্তু কোনো ধরনের পানি খাইতে চায় না, পানি কিন্তু এরা খাইতে চায় না। আর পানি না খাইতে চাওয়ার কারণেই এরা আক্রান্ত কিন্তু আরও বেশি হয়ে যায়, মর্টালিটির হারটা কিন্তু এদের অনেক বেশি হয়। আপনি এখন হচ্ছে হয়তো কি আপনার ব্রয়লারে যদি সমস্যা হয়, ব্রয়লারে যখন আপনার হচ্ছে এই রোগ রোগগুলো আসে তখন কিন্তু মুরগিটাকে যদি আপনি মনে করেন যে হচ্ছে যে পানি খাওয়াবেন, আপনারা কিন্তু দুই ঘন্টা থেকে এক ঘন্টা যদি আপনারা গ্যাপ দেন তাহলে কিন্তু মুরগিকে পানি খাওয়ানো সম্ভব। আর এই কালার বার্ড কিংবা আপনার সোনালী মুরগি বলেন, সোনালী হাইব্রিড বলেন, এই জাতীয় মুরগিগুলা পানি খেতে চায় না। এদেরকে পানি অবশ্যই তো খাওয়াতে হবে, খাওয়ানোর তো প্রসেস করতে হবে আপনাকে অবশ্যই। ইমিউনিটি মানে এদের তো বডিতে যখন একটা ভাইরাস দ্বারা আক্রান্ত হয় তখন কিন্তু মুরগিতে কিন্তু ইমিউনিটি থাকে না, ইমিউনিটি কিন্তু লস মানে লস হয়ে যায়, অনেক ইমিউনিটি লস হয়ে যায়। এদের অবশ্যই জরুরি ভিত্তিতে এদের ইমিউনিটি বুস্টার দিতে হবে। ইমিউনিটি বুস্টার যেমন ভাই চালিয়েছে লাইসোভিট, লাইসোম্যাক্স আছে আপনার, এই লাইসো লাইসো প্লাস আছে, আরও বিভিন্ন কোম্পানির ভাই ভালো ভালো মেডিসিন আছে ইমিউনিটি বুস্টারের। আপনারা ইচ্ছে করলে কিন্তু আপনারা ইমিউনিটি বুস্টারগুলো কিন্তু চালাইতে পারেন। আপনারা কিডনি কেয়ার চালাবেন অবশ্যই, কারণ কিডনিতে এই যে দেখেন এই মুরগিটার কিন্তু এই যে গামবোরো আক্রান্ত হওয়ার কারণে কিন্তু এই যে দেখেন কিডনিটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, কিডনির কিন্তু অনেক সমস্যা।
এই কারণে আপনাকে অবশ্যই কিডনি কেয়ার কিন্তু ভাই চালাতে হবে। কিডনি কেয়ার কিন্তু আপনি যদি না চালান তাহলে কিন্তু ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবেন। এবং কিডনি কেয়ার চালাবেন অ্যান্টিভাইরাল ড্রাগ কিংবা অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাগ, যেমন অ্যান্টি অ্যান্ডোগ্রাফিক্স, অ্যান্ডোগ্রাফিক্স প্যানিকুলাটা, এই গ্রুপের মেডিসিনগুলো যত আছে বাংলাদেশে, যেমন অ্যান্ডোপেন আছে, আপনার জিলিয়ান ভেট আছে, আরও অনেক ধরনের মেডিসিন কিন্তু বাংলাদেশে ভাই আছে। এই মেডিসিনগুলো আপনি অ্যান্ডোগ্রাফিক্স প্যানিকুলোটা, অ্যান্ডোগ্রাফিক্স প্যানিকুলোটা গ্রুপের মেডিসিনটা আপনি যদি চালান, আশা করা যায় ভাই মর্টালিটি আপনার অনেক কমে যাবে। আপনি চালাবেন অ্যান্ডোগ্রাফিক্স প্যানিকুলেটা, প্যানিকুলেটা যে গ্রুপের মেডিসিনগুলো আছে, এই মেডিসিনগুলো চালাইতে পারেন। আপনি ইমিউনিটি বুস্টার চালাবেন লাইসোভিট, কিংবা আপনারা অহরহ অনেক মেডিসিন, ভালো ভালো কোম্পানির অনেক মেডিসিন আছে, এই মেডিসিনগুলো চালাইতে পারেন। এবং আপনি হচ্ছে এই জায়গাটাতে আপনি কিডনি কেয়ার চালাবেন। এবং আর একটা জিনিস, যে এই মেডিসিনগুলোর সাথে মুরগি তো ভাই পানি খাচ্ছে না, মুরগির এই পানি খাওয়ানোর জন্য আপনাকে আখের গুড়টা দিতে হবে। আখের গুড়টা যদি সংযোজন করেন, আখের গুড় সংযোজন করলে কিন্তু মুরগি পানিটা কিন্তু অনেক ভালো খাবে। আপনাকে অবশ্যই আখের গুড় দিতে হবে। আর আখের গুড় মুরগির ইমিউনিটিটাও অনেক বৃদ্ধি করে। এই কারণে আপনি অবশ্যই এই মেডিসিনগুলো যদি আশা করি চালান, এই রোগ গামবোরা রোগে আশা করা যায় ইনশাল্লাহ আপনারা মানে এটা থেকে পরিত্রাণ পাবেন, আল্লাহর রহমতে মর্টালিটিটা অনেক কমে যাবে। এবং আপনি এটার পাশাপাশি, এই মেডিসিনগুলোর পাশাপাশি যে কোনো ধরনের একটা অ্যান্টিবায়োটিক হোক, মানে এটা আপনি আপনার রেজিস্টার্ডকৃত ভেটেনারি ডক্টরের মানে পরামর্শ অনুযায়ী আপনারা অ্যান্টিবায়োটিক মেডিসিন চালাবেন। এবং অবশ্যই যেন সেটা মানে ভেটেনারি ডক্টর বা ডিভিএম ডক্টর এদের মাধ্যমে হয়। তাছাড়া কিন্তু ভাই আপনি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবেন, কারণ আপনি অ্যান্টিবায়োটিক হুটহাট করে কোনো কোনো ধরনের অ্যান্টিবায়োটিক কিন্তু চালানো যাবে না। আপনি এই মেডিসিন, আমি যে মেডিসিনগুলো আপনাকে সাজেস্ট করলাম, এই মেডিসিনগুলোর পাশাপাশি আপনি ভেটেনারি ডক্টর দ্বারা ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনি এক অ্যান্টিবায়োটিক মেডিসিন কিন্তু চালাইতে পারেন নিঃসন্দেহে। মানে সেকেন্ডারি প্রিভেনশনটা করা করা যাবে আর কি, মানে পরবর্তী সময়ে মর্টালিটিটা অনেক কমানোর জন্যে আপনারা ওইটা চাইলে ওইটা করতে পারেন। আর আপনারা আসলে অনেকে আসলে ভুল ধারণা থেকে হয়তো বা কি শুরুতেই আপনারা অ্যান্টিবায়োটিক চালিয়ে দেন, এটা আসলে অনেকের ভুল ধারণা। আপনারা অবশ্যই মানে হুটহাট করে কোনো মেডিসিন না চালিয়ে অবশ্যই ভেটেনারি ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন চালাবেন। আশা করি আপনারা এই মানে সমস্যাগুলো থেকে আপনারা পরিত্রাণ পাবেন। আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন এবং আমাদের বেশি বেশি কমেন্ট করুন এবং কে কোথায় থেকে দেখছেন এটা আমাদের কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আসলে আমাদের কাজের প্রতি উদ্বুদ্ধটা আরও বেশি হবে এবং আমাদের মানে পরবর্তী ভিডিও বানানোর জন্য আরও সুবিধা হবে। এবং এই মুরগির মানে আসলে অনেক ধরনের রোগ আছে, আপনারা আসলে কোন রোগটা পরবর্তী সময় আপনাদের আইডেন্টিফাই করে দেব কিংবা আইডেন্টিফাই করতে আপনাদের সুবিধা হবে, কোন রোগের মানে ভিডিও তৈরি করলে আপনাদের ভালো হবে, আপনারা আমাকে কমেন্টে জানান। এবং নতুন ভাই যারা আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেশি বেশি শেয়ার দিন, বেশি বেশি কমেন্ট করুন, লাইক করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।